সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দর্শক শ্রোতা, আমরা রয়েছি কাহারোল হাট। কাহারোল হাটে যেখানে বড় বড় সাইজের ফ্রিজিয়ান এবং ক্রস জাতের ষাঁড় গরুগুলো বিক্রি হচ্ছে, আমরা কিন্তু সেই জায়গায় রয়েছি। তা আপনাদের আজকে এইখান থেকে মাংসের ওজন সহ ষাঁড় গরুগুলোর বাজার দরটা কেমন যাচ্ছে সে তথ্য দেব। আজ শনিবার উনত্রিশে অক্টোবর দুই হাজার বাইশ, সপ্তাহে একদিন শনিবার এই হাট বসে দিনাজপুর জেলার কাহারোল উপজেলায় এই হাট। আমার সামনে বেশ বড় বড় সাইজের দুইটা দেখছি। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই? কি অবস্থা আজকে বলেন দেখি? বাজার খারাপ? আচ্ছা আচ্ছা, বাজার খারাপ, দাম দেয় না, দাম দেয় না।
মুখা ধুবালাম
আচ্ছা, আপনাদের আপনাদের চাচা কি অবস্থা বলেন দেখি?
না, বাজার আছে মানে বড় গরু খরিদ্দার কম, কম একটু কম, বড় বাইরে পাটি নাই।
বড় জোর খরিদ্দার কম। তো কত দাম কত দিয়েছে এই ফ্রিজিয়ানটা?
দুই লাখ ভাঙ্গাই নাকি? দুই লাখ ভাঙ্গাই,
দুই লাখ ভাঙ্গায়। আর আপনারা কত চাইলেন লাস্ট?
দুইয়ের উপরটা হবে।
দুইয়ের উপরে, দুই লাখ ভাঙ্গে।
কত চার লাখ?
দুইটাই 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 চার লাখ।
হ্যাঁ দুটা
এইটা এবং এটা মানে দুই লাখ করে, দুই লাখ করে চার লাখ হলে বিক্রি হবে।
গরু সরেস খুব চাচা।
সাইজ গুলো বিশাল একেবারে, পা তো বেশ মোটা সোটা একেবারে,
হ্যাঁ বা গরু খুব বড় গরু, কিন্তু কাস্টমার বড় গরু কাস্টমার নাই
গরু খুব বড়,
ওজন ওজনও আছে, আর দুইটা আঠারো মন পার আছে।
না।
আঠারো মন পার আছে তাই নাকি?
হুম, আজ বড় গরু কাস্টমারটা কম করতে চাচা।
বড় গরু কাস্টমার কম, তার মানে দুইটাই দুই লাখ করে চার লাখ হলে রাখা যাবে, মানে এটা লাস্ট রেট।
হুম,
ওইটা
না না আরো কম আছে।
আর একটু কমবে, আনুমানিক কত?
হুম হুম, বিশ হাজার কম ধরো আরো।
মানে আশি,
হুম,
তিন লাখ আশি হাজার।
এইলা বেছিলাম। তুই কেনে তোর পকেট থেকে দিবা তো ভাই?
বেচিলেন?
এইটা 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 এই খালি আছে, এইলা বেছিলাম।
ওটা ওটা এটা এটা সহ
হুম, এইলা এইটা খালি।
এই যে দাঁড়ায় আছে, এটা কোনটা?
হ্যাঁ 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 হ্যাঁ, এটা বেছিলাম এক লাখ পাঁচপান্ন হাজার।
এটা কালাটা, এটা কত বিক্রি করছেন? এটা এটা এক লাখ পঞ্চান্ন। আর কোনটা বিক্রি করছেন?
হুম, আর এই এই দুটো আছে, এই দুটো বেছিলাম।
এই যে দাঁড়ায় আছে ওইটা, দাঁড়ায় আছে এটা, এটা কত বিক্রি করছেন?
হ্যাঁ, এইটা এইটা এই সুতি আছে,
এটা কত দিচ্ছেন?
এই দুটো জোড়া দিছি চাচা।
এটা এটা কত?
হ্যাঁ না নাম্বার মধ্যে এই দুটো বেচি একশো দু লাখ পনেরো হাজার।
দুই লাখ পনেরো।
হুম হুম, এগুলো কোষাই নিল।
এটা এটা কে নিছে এগুলো? কষায় নিল, উনি নাই?
হুম, উনি চলে গেছে বাসায়।
আচ্ছা আচ্ছা, দুই লাখ পনেরোতে এই দুইটা বিক্রি হয়েছে।
হুম, আর এইটা বেছিলাম এক লাখ পাঁচ পঞ্চাশ।
এক লাখ পঞ্চান্ন।
এই গরু খুব ভালো চাচা।
আর এটা আপনাদের না?
না এলে আমার না, আমার এইটা আছিল আর এই দুটো ছিল, আর এই তো বড় দুটো।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। আমরা একটু দেখি সামনের দিকে যাই।
হুম, দেখেন, হ্যাঁ দেখেন।
নাম্বারটা যাবে
না। এই ভাই যাবে।
আমরা যে এই পাশে দেখছি ফ্রিজিয়ান এবং ক্রস জাতের ষাঁড় গরুগুলো। ভাই কি আপনাদের? কত দাম এটা ভাই? কত কত এটা দাম কত যাচ্ছে রে? হ্যাঁ, এক লাখ পঁয়ত্রিশ। এক লাখ পঁয়ত্রিশ চাওয়া দাম। কত বলছে দাম? কত বলছে? কত? ছাব্বিশ। আর বিক্রির দাম তিরিশ। এক লাখ তিরিশ হলে বিক্রি হবে। এইটা দাঁত হয়েছে? দাঁত হয়েছে? দাঁত হয় নাই, তার মানে গোস্তে পোষাবে না। এটা ভাইয়া এটা কত চাচ্ছিলেন? এক লাখ বিশ। এক লাখ বিশ দাম দর চলছে। কত কত বলছেন আপনারা? ইসলাম কত বলছেন?
ভাই নব্বই বলছি ভাই।
নব্বই। এটা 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 নব্বই। আর ভাই কত চাইলো লাস্ট?
ভাই চাইছে এক লাখ দশ, আমি বলছি নব্বই। এগুলা পাঠাবো
এক লাখ দশ আর নব্বই। আচ্ছা আচ্ছা, যাবে কোথায় এগুলো? যাবে কোথায়? কোথায় যাবে? চট্টগ্রাম। এক লাখ দশ আর নব্বই। ঠিক আছে, ধন্যবাদ। আর ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এটা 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 আপনার ভাই কত চাচ্ছিলেন এটা? এক লাখ তিরিশ। এক লাখ তিরিশ হাজার। এই যে এটা এক লাখ তিরিশ হাজার চাওয়া হয়েছে। কত বলছে ভাই? দশ। দাঁত হয়েছে কি? দাঁত হয়েছে? কেমন লাস্ট চিন্তা ভাবনা? পনেরো হলে,
না দেন আল্লাহ করে, তোমার কাছে তো আমি ইয়া করি না ভাই, তোমার
এক লাখ পনেরো হলে বিক্রি হবে। এইটা আমরা একটু দেখি এই পাশে। এটা আপনার ভাই?
হ্যাঁ ভাই,
কত চাইলেন এটার দাম?
দাম চাচ্ছি ভাই, বেচা কিনা এখন পঁচানব্বই, ফিনিশিং এটা নব্বই হলে দিয়ে দেবো।
মানে ফিনিশিং এটাই, এর নিচে দিবেন না? নব্বই হলে। দাঁত তো হয় নাই না?
নব্বই হলে দিয়ে দেবো। না, দাঁত এখনো হয় নাই,
হয় নাই। নব্বই হলে বিক্রি হবে, দাঁত এখনো হয় নাই। মাংস কতটুকু হতে পারে আইডিয়া দিতে পারবেন?
চার মনে একটু কম হবে।
চার মনের কম হবে। ঠিক আছে।
ভাই কি দাম চলছে?
না ভাই না,
কত বললো ভাই এখন পর্যন্ত?
পঁচাশি পর্যন্ত পাওয়া যায়।
পঁচাশির মতো। আপনারা কত চাইলেন লাস্ট? নব্বই। পঁচাশির মতো দাম বলছে, নব্বই হাজার টাকা লাস্ট চাচ্ছে এটা। কত বলছে? কত বললেন?
পঁচাত্তর।
পঁচাত্তর। কোথা থেকে আসছিলেন?
কারণ থেকে আরলে বাসা।
কারণে মাংসের জন্য কিনছেন না পোষার জন্য?
পোষার জন্য।
পোষার জন্য। কিনলেন? কিনলেন
কিনবো বলতেছি, একটা কিনছি আর কি, আর একটা কিনবো।
একটা কিনছেন, আর কয়টা কিনবেন? তো কেমন মনে হলো বলেন দেখি হাট আজকে দামটা কেমন মনে হচ্ছে?
দামটা আজকে একটু নর্মালি লাগতেছে।
নর্মালি লাগছে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। আমরা এইখানে একটা দেখছি, এটা কার ভাই?
আমার ভাই।
এর হিংসা কেন এত? সবাইকে ঢিসাই শুধু ঢিসাতে হিংসা নাই।
হ্যাঁ, এ হিংসা নাই, ওই যে রোদ লাগে না।
ও, কত চাচ্ছিলেন?
দাম চাই না ভাই পঁচিশ, দাম কত একশো ভাঙিয়া।
কত বলে? একশো ভাঙ্গিয়া। কেমন বেচা বিক্রি চিন্তা ভাবনা?
আমার তো ভাই ওই বাগায় ভাই দশ পাঁচ
একশো দশ পাঁচ। গোস্ত কেমন হবে ভাই? সাড়ে চার মন। তাহলে তো রেটটা বেশি বলে গেল না? সাড়ে চার মন যদি হয় তাহলে পাঁচ দশে দেন, তাহলে তো রেট বেশি পড়ে যাচ্ছে।
নাই পড়বে।
নাই পড়তেছে, পাঁচ মনের উপরে আছে তাই নাকি? আচ্ছা আচ্ছা, কেউ বলতেছে সাড়ে চার মন, কেউ বলতেছে পাঁচ মনের উপরে। তো দর্শক শ্রোতা, ধন্যবাদ সবাইকে। ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফিজ।